Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর আজকের ভিডিও কিন্তু কী হতে চলেছে সেটা নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকে কিন্তু ভীষণ হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। প্রেগনেন্সি যাদের লাস্ট স্টেজে রয়েছে, মানে 9 মান্থ 8 মান্থের দিকে, তাদের জন্য ভীষণ হেল্পফুল একটা ভিডিও আজকের ভিডিওটা। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রেগনেন্সিতে মূলত কত সপ্তাহে নরমাল ডেলিভারি হয় বা নরমাল ডেলিভারি কত সপ্তাহের মধ্যে হয়ে যায়, যদি নরমাল ডেলিভারি এই টাইমের মধ্যে না হয় পরবর্তীতে কি করণীয় থাকে সেটা শেয়ার করব। আর কত সপ্তাহের মধ্যে মানে নরমাল ডেলিভারি তোমার হয়ে যাবে, গ্যারান্টি এটা হয়ে যায় আর কি, আমারও কিন্তু হয়ে গেছে কত সপ্তাহে সেটা কিন্তু বলবো। যেহেতু আমার দুটো বেবি, দুটোই কিন্তু নরমাল ডেলিভারি হয়েছে। আর হচ্ছে নরমাল ডেলিভারির যে সিমটমস থাকে, লক্ষণ থাকে 9 মান্থে গিয়ে বা কারো 8 মাসেও কিন্তু নরমাল ডেলিভারি হয়ে যায়, অনেক সময় পেইন উঠে যায়। তো কী কী লক্ষণ তোমাদের ঠিক ধরো আজ তোমার ডেলিভারি, আজ থেকে 7 দিন আগে থেকে তোমার কিন্তু একটার পর একটা কিন্তু লক্ষণ তোমার মধ্যে দেখা দিতে শুরু করবে। তো সেই লক্ষণগুলো কী আছে সেটা আজকে শেয়ার করবো তোমাদের সাথে। আমার মধ্যে কী কী লক্ষণ দেখা দিয়েছিল আমার বেবি ডেলিভারির আগে, মানে 5-7 দিন আগে থেকে কিন্তু আমিও বুঝতে পেরে গেছিলাম। যেহেতু আমার ফার্স্ট বেবি গার্ল হয়েছিল নর্মাল, যার জন্য আমার কিন্তু সমস্তটাই জানা আছে কীরকম কী সিমটমস দেখা দিতে পারে, কীরকম কী হতে পারে। আমার ছেলের সময় যেগুলো হয়েছিল সেগুলো তোমাদের সঙ্গে বলবো। মেয়ের সময়গুলো তো পুরো তখন আমি নতুন নতুন সমস্তগুলো কিন্তু খেয়াল রয়েছে। তারপর ছেলের সময়টা একটা বেশ বলে না কোনো কিছু আগে থেকে জানা থাকলে নেক্সট টাইম বুঝতে সুবিধা হয়, সেরকমই একটা ব্যাপার হয়েছে। আর ছেলের সময় তো আমি বুঝতে পেরে গেছিলাম, যার জন্য নিজে থেকে হসপিটাল চলে গেছিলাম। আর সেই দিনে কিন্তু আমার ডেলিভারি হয়ে গেছিলো। তো নিজস্ব কিছু জ্ঞান থাকা প্রেগনেন্সির ব্যাপারে, লক্ষণ বুঝতে পারা, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট একটা মায়ের। তো সেই জন্যই বলবো তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরাও বুঝতে পারবে তোমাদের নরমাল ডেলিভারি হবে নাকি সি সেকশন করাতে হবে। চলো দেখতে থাকো, ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। প্রথমে বলি নরমাল ডেলিভারি যেটা, সেটা হচ্ছে প্রাকৃতিক নিয়মে কিন্তু নরমাল ডেলিভারিটা হয়, ঠিক আছে। আগেকার যুগে কিন্তু বেশিরভাগ মেয়েদেরই মানে সবারই নরমাল ডেলিভারি হতো, কিন্তু এই 15-20 বছর ধরে হয়তো নরমাল ডেলিভারির জায়গায় সি সেকশনটা একটু বেশিই বেড়ে গেছে। আগেকার যুগে কিন্তু বাড়িতেই নরমাল ডেলিভারি হয়ে যেত। আর সি সেকশন যেটা, সেটা হচ্ছে প্রি প্ল্যান, তুমি যখন বলবে তখনই কিন্তু সেই দিনেই তখনই কিন্তু তোমার সি সেকশন হতে পারে, তোমার ইচ্ছা মতো। তুমি এই দিনে করাবে ওই দিনে করাবে, দিনক্ষণ দেখে ঠিকঠাক করে নিয়ে হয়তো তুমি প্রি প্ল্যানভাবে কিন্তু সি সেকশন করাতে পারো, তোমার বেবিকে তুমি পৃথিবীতে আনতে পারো, সেটা তোমার ইচ্ছে মতো হবে। কিন্তু নরমাল ডেলিভারি তোমার ইচ্ছে মতো একদমই হবে না, এটা প্রাকৃতিক নিয়মেই কিন্তু হবে। নরমাল ডেলিভারিতে প্রথমেই হচ্ছে, দাঁড়াও ওকে একটু দেখে নিই, শান্ত করে নিই আগে।
নরমাল ডেলিভারির ক্ষেত্রে মূলত বেশিরভাগই কিন্তু তোমরা সকলেই জানো যে 40 সপ্তাহ পর্যন্ত একটা বেবিকে কিন্তু পেটের মধ্যে রাখা যায়, তার বেশি রাখাটা যায় না আর ঠিকও নয়। প্রথমেই বলি, যদি তোমার প্রেগনেন্সিতে রিপোর্ট যখন করা হবে 9 মান্থে গিয়ে, মানে 36 সপ্তাহে লাস্ট, তখন যদি তোমার রিপোর্টে সমস্ত পজিশন ঠিক থাকে, তোমার মানে শরীরের কন্ডিশন ঠিক থাকে, বেবির সমস্ত ঠিক থাকে, তাহলে কিন্তু তোমার নর্মাল ডেলিভারির জন্য ওয়েট করা যায়। তার কারণ হচ্ছে সমস্ত দিক ঠিক থাকলে তবেই নরমাল ডেলিভারি হয়। বেবি হেড ডাউন করলে পজিশন ঠিক থাকলে তবে কিন্তু নরমাল ডেলিভারি হবে, আর না হলে হবে না, সি সেকশন করাতে হবে। তো যদি তোমাদের 37, 38, 39, 40 সপ্তাহ হয়, 4 সপ্তাহের মধ্যে কিন্তু যদি নরমাল ডেলিভারি হওয়ার, তাহলে কিন্তু পেইন উঠবে আর নরমাল ডেলিভারি কিন্তু হয়ে যাবে। আর যদি দেখো তোমাদের এই 4 সপ্তাহের মধ্যেও তোমাদের পেইন উঠছে না, 40 সপ্তাহ পার হয়ে গেছে, মানে যে গ্রোথ স্ক্যান হোক বা যে কোনো স্ক্যান হোক, তোমাদের দেখবে ইডিডি ডেট দেওয়া থাকে, মানে একটা ডেট তোমাদেরকে দেয়, সম্ভাব্য ডেট, যেটা হচ্ছে তোমার ডেলিভারি ডেট, সেই ডেট পেরিয়ে গেছে তাও তোমার পেইন ওঠেনি, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ডক্টর চেক আপ করিয়ে কিন্তু সি সেকশন করাতে হবে, ডক্টর সেটা কিন্তু তোমাকে জানিয়ে দেবে। বেশি দিন ওয়েট করা যায় না, তার কারণ হচ্ছে বেবি কিন্তু তোমার পেটের মধ্যে পটি বা সুসু করে দিতে পারে, সেই সব খেয়ে ফেললে তাহলে কিন্তু তোমার বেবি মারাও যেতে পারে গর্ভের ভিতরে। সেই জন্য কিন্তু ওয়েট করাটা একদমই ঠিক নয় 40 সপ্তাহের বেশি। তো সেই জন্য যদি পেইন তোমাদের না ওঠে কোনো ব্যাপার নয়, সি সেকশন করিয়ে নিতে হবে। এইবার বলি, কারো কিন্তু 32, 33, 34 সপ্তাহেও কিন্তু নরমাল ডেলিভারি হয়ে যায়, হয়তো কোনো অসুবিধা হয়েছে, পেইন উঠে গেছে, ঠিক আছে, যার জন্য কিন্তু নরমাল ডেলিভারি যখন তখন হতে পারে। পেইন ওঠা নিয়ে ব্যাপার, সেই পেইনটা উঠলেই কিন্তু নরমাল ডেলিভারি হয়ে যায়। এইবার আমি তোমাদেরকে বলি নরমাল ডেলিভারি, যেটা নরমাল ডেলিভারি যদি প্রক্রিয়া শুরু হয়, সেই প্রক্রিয়াটা শুরু হয়ে গেলে কিন্তু সেটা থামার থাকে না, একটার পর একটা কিন্তু সিমটমস, শারীরিক খারাপ দিক, ভালো দিক সমস্তটাই তোমাদের আসবে। সেই দিকগুলো কিন্তু তোমাদেরকে নিজেদেরকে সামলাতে হবে, একা একা নিজেকেই কিন্তু পেইনটা সহ্য করতে হবে। তারপরে কিন্তু তোমাকে নিজেকেই পুশ করতে হবে অ্যান্ড বেবিকে বাইরে বের করতে হবে। কেউ কিন্তু তোমাকে হেল্প করতে পারবে না, তোমার নিজের উপর কিন্তু বেবিকে বাইরে আনার দায়িত্ব থাকে। একটা মাই কিন্তু নর্মাল ডেলিভারির ক্ষেত্রে সেই কিন্তু বেবিকে বাইরে বার করবে, তুমি নিজে পুশ করবে তারপরে। এবার আমি তোমাদেরকে বলবো যে তোমরা তোমাদের ডেলিভারির যে টাইমটাতে হয়তো 8 মাস, 8 মাস, 9 মাসে গিয়ে যদি দেখো এই সিমটমসগুলো তোমাদের মধ্যে দেখা দিচ্ছে, তাহলে জানবে তোমাদের পেইন ওঠা, যে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে পেইন ওঠার দরকার থাকে, সেটা কিন্তু উঠতে চলেছে। চলো সেটাই শেয়ার করি। আমার যেটা হয়েছে ঠিক সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি যখন আমার মানে কিছুদিন যখন আমার ছেলে মানে 8 মাসে পড়লো, তখন আমি কিছুদিন ধরে লক্ষ্য করলাম ডেলিভারির আগে আমি কিন্তু হসপিটালে 4 দিন ছিলাম। তার কারণ হচ্ছে আমি দেখলাম আমার পেটটা টাইট টাইট ফিল হচ্ছে, মানে শক্ত হয়ে থাকছে পেটটা, ঠিক আছে, পেটটা শক্ত হয়ে থাকছিল, মনে হচ্ছে কোনো সময় ছেড়ে দিচ্ছে আবার কোনো সময় ছাড়ছে না, একভাবে টাইট হয়েই থাকছে, এরকম লক্ষ্য করলাম। তারপরে দেখলাম বেবি মুভমেন্ট কম হচ্ছে, আমি সেরকমভাবে পাচ্ছি না। এমনিতেই লাস্টের দিকে গিয়ে বেবি মুভমেন্ট একটু হলেও কম হয়ে যায়, তারপরেও আমি কিন্তু সেরকমভাবে পাচ্ছিলাম না, আর পেটটা শক্ত হয়ে যাচ্ছিলো। তার জন্য আমি দেখলাম যে বসে না থেকে আমি ডক্টর দেখাতে যাই। অ্যান্ড দেখে আসি ব্যাপারটা কী হচ্ছে। তো সেই জন্য ভর্তি হয়েছিলাম। তো তখন নর্মালি ছিল, বললো এটা ফলস লেবার পেইনের জন্য হচ্ছে। তো এরকম যদি তোমরা দেখো তাহলে কিন্তু তোমাদের নর্মাল ডেলিভারির যে পেইন ওঠা সেটা কিন্তু শুরু হতে চলেছে। এছাড়াও আমাদের কিন্তু শরীরে কিন্তু পুরো প্রেগনেন্সি জুড়ে কিন্তু হরমোনের প্রচুর চেঞ্জ হয়। আর 9 মান্থে গিয়ে শরীরটা কিন্তু আমাদের নর্মাল ডেলিভারি হোক, যাই হোক না, সি সেকশন হোক, যাই হোক না কেন, বেবি ডেলিভারির জন্য কিন্তু শরীরটাকে প্রস্তুত মানে শুরু হয়ে যায়। শরীরের একটা প্রস্তুতি প্রচুর প্রয়োজন হয়, সেটা প্রয়োজন তো অবশ্যই দরকার। তো সেটা শুরু হয়ে যায়, শারীরিক পরিবর্তন হয়, অনেক রকম মেন্টালি টেনশন অনেক কিছু হয়, ঠিক আছে। তো আমি বলবো মেন্টালি টেনশন মানে টেনশন হয় জানি একটা বেবি হবে কি হবে না হবে সমস্ত টেনশন হয়, তারপর টেনশন একদমই করা যাবে না। টেনশন করলে কিন্তু অনেক সময় মানে প্রবলেম হয়ে যায়, ঠিক আছে। তো সেই জন্য টেনশন একদমই করবে না। আর যদি তোমরা দেখো তোমাদের মানে প্রচুর পরিমাণে মানে গরম লাগে না, যে প্রচণ্ড পরিমাণে একটা গরম লাগে প্রেগনেন্সির ক্ষেত্রে, কিন্তু গরমকালে আমার প্রেগনেন্সি ফার্স্টের দিকে শীত ছিল, লাস্টের দিকে এসে কিন্তু গরমের দিকটাই পড়ে যায় মাঝামাঝি টাইমগুলোতে। তো সেই সময়টাতে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো, লাস্টের দিকে গিয়ে প্রচুর গরম লাগছিলো, শরীরটা মানে হাইফাই হাইফাই করছিলো, দম লেগে যাওয়ার মতো একটা ভাব। আর বেবি বাম্পটা তো হয়েছিল, তো শরীরটার ভিতরে একটা হাইফাই হাইফাই করছিলো, মনে হচ্ছিলো যেন আমার দম লেগে যাচ্ছে, এরকম একটা ভাব যদি তোমরা ফিল করো, তাও কিন্তু তোমরা জানবে তোমাদের পেইন ওঠার একটা টাইম হয়ে এসেছে। তারপরে নেক্সট হচ্ছে তোমরা যদি দেখো তোমাদের ভ্যাজাইনে দিয়ে প্রচুর পরিমাণে হোয়াইট ডিসচার্জ হচ্ছে, মানে প্রচুর পরিমাণে থকা থকা এরকম দলা দলা চাপ বেঁধে হোয়াইট ডিসচার্জ হচ্ছে প্রচুর পরিমাণে, তাহলে জানবে তোমাদের কিন্তু অবশ্যই পেইন ওঠার টাইম হয়ে এসেছে। নেক্সট তোমরা যদি দেখো তোমাদের ভ্যাজাইনা দিয়ে হালকা জল বা একদম পাতলা জলের মতো কোনো কিছু যাচ্ছে সেরকমভাবে, তাহলে কিন্তু তোমরা জানবে যে তোমাদের কিন্তু মানে যে পেইন ওঠার সেই টাইমটা হয়ে এসেছে বা জরায়ুর মুখ কিন্তু খোলার টাইম হয়ে এসেছে। আর ভ্যাজাইনা দিয়ে যদি দেখো তোমাদের ওই যে ব্রাউন ডিসচার্জ যেটা হয় ওইরকম টাইপ যদি ব্রাউন ডিসচার্জ হয়, তাহলেও কিন্তু তোমাদের পেইন ওঠার টাইম হয়ে এসেছে বা পেইন এখনই উঠে যেতে পারে, এটাও হতে পারে, যেটা আমার হয়েছিল, পেইন উঠে গেছিলো, ওরকম ব্লাডও কিন্তু গেছিলো হালকা একটু ক্লথ টাইপ। এছাড়াও যদি দেখো তোমাদের শরীরটা খুব ভারী ভারী ফিল হচ্ছে, কোনো কিছু ভালো লাগছে না, তলপেটে হালকা হালকা পেইন হচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকম পেইন ওঠাটাও কিন্তু প্রেগনেন্সির ক্ষেত্রে লাস্ট স্টেজে গিয়ে কিন্তু নর্মাল ডেলিভারির একটা ইঙ্গিত দেয়, ঠিক আছে। তো এইসব সিমটমসগুলো আমার মধ্যে দেখা দিয়েছিল। পেট শক্ত হয়ে যাওয়াটা মানে ভীষণ ভীষণভাবে ইঙ্গিত দেয় তোমাদের একটা লেবার পেইন ওঠার। এছাড়াও তোমরা যদি দেখো তোমাদের বেবি বাম্প উপরের দিকেই থাকে সাধারণত, 9 মান্থে গিয়ে ডেলিভারি টাইম হয়ে এলে তখন কিন্তু পেটটা দেখবে নিচের দিকে ঝুলে গেছে, একদম নিচের দিকে, উপরের দিকে কিচ্ছু ছিল না আমার, পুরো নিচের দিকে ঝুঁকে গেছিলো। তো ওইরকম টাইপ যদি দেখো তোমাদের নিচের দিকে ঝুঁকে গেছে বেবি, আর নিচের দিকে প্রচণ্ড পরিমাণে বেবি হেড দিয়ে মানে মাথা দিয়ে যদি নিচের দিকে চাপ দিতে থাকে প্রচুর পরিমাণে, তাহলেও জানবে যে বেবি বাইরে আসার চেষ্টা করছে বা তোমার পেইন ওঠা টাইম হয়ে গেছে বা তোমার পেইন উঠে যেতে পারে কয়েকদিনের মধ্যে বা তখনই উঠতে পারে।
ঠিক আছে? প্রচুর পরিমাণে পেটে, তলপেটে কিন্তু পেইন হবে অ্যান্ড ভ্যাজাইনাতেও ব্যথা হতে পারে, ঠিক আছে? এগুলো কিন্তু হয়। তো এইগুলো যদি হয় জানবে তোমাদের নরমাল ডেলিভারি হতে পারে। সিমটমসগুলো দেখার পরেও যদি দেখো যে তোমাদের এই সিমটমসগুলো দেখা দিয়েছে, তারপরেও কিন্তু তোমাদের নর্মাল ডেলিভারির যে পেইনটা হওয়ার দরকার সেই পেইনটা তোমাদের উঠছে না, তখন কিন্তু তোমরা ঘাবড়ানোর কোনো কিছুই নেই। যদি দেখো 40 সপ্তাহ পার হয়ে গেছে তাও তোমাদের পেইনটা ওঠেনি, তখন তোমরা কিন্তু একটা কাজ করতে পারো, ডক্টর চেক আপ করিয়ে নিয়ে ডক্টর যদি বলে দু একদিন দেখতে, তো দেখতে পারো, তার বেশি অবশ্যই একদমই দেখবে না। মানে তখন কিন্তু বেবি সুসু পটি করে দিলে পেটের মধ্যে মারা যেতে পারে, যদি খেয়ে ফেলে অসুবিধা হয়ে যায়, মারা যেতে পারে, ঠিক আছে? তো সেই জন্য বলবো একদম বেশি দিন ওয়েট করবে না, সি সেকশন করিয়ে নেবে। এবার বলি নর্মাল ডেলিভারিটা তোমরা সহ্য করতে পারবে কিনা, পেইনটা কেমন হয়। পেইনটা কিন্তু থেকে থেকে আসবে, 15 মিনিট, এই সরি 15 সেকেন্ড 20 সেকেন্ড থাকবে প্রথম, যেটা 15 সেকেন্ড 20 সেকেন্ড থাকবে, থাকার পরে চলে যাবে, 3-4 মিনিট পরে আবার উঠবে, ঠিক আছে? তলপেটে কামড়ানো টাইপ ধরে থাকার মতো একটা পেইন, ওরকম টাইপ পেইন উঠলে জানবে যে তোমাদের লেবার পেইন উঠে গেছে। আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক হেল্পফুল একটা ভিডিও মায়েদের ক্ষেত্রে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এর নেক্সট কী ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, সেই নিয়ে ব্লগ কিন্তু আসবে। আর ভালোবাসা দিও, সাপোর্ট করো। জরায়ুর মুখ খোলার কী কী সিমটমস থাকে বা নর্মাল ডেলিভারির ক্ষেত্রে পেইনটা কতটা সহ্য করতে হয়, কীরকম কী হয়, লেবার রুমে কীরকম হয়, সমস্ত ভিডিও দেওয়া আছে চ্যানেলে, দেখতে পারো। না হলে কিন্তু নেক্সট ভিডিও নিয়ে আসতে যদি বলো তাহলে নিয়ে আসবো। চলো বাই, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।